তার দাপট এমনই ছিল, যার কথায় একসময় নেত্রকোনার কোনায় কোনায় যেন বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। সেই তিনি কোনো গল্পের চরিত্র নয়। বিএনপি নেতা ও বিএনপি জামায়াত জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কেবল নেত্রকোনায় নয়, বাবর ভারত সরকারের কাছেও একটা আতঙ্কের নাম। তিনি সেভেন সিস্টার্সের বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। 2004 সালে তিনি 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়ে মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানের আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি। গ্রেপ্তার হয়ে যেতে হয় কারাগারে। তাই 17 বছর পর হাসিনা পলায়নে মিলেছে মুক্তি। এর আগে 1958 সালের 10 অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। 1991 সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। এরপর 1996 সালের 15 ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ 2001 সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই ধারণা করেছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়জন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। মনে করা হয় যে বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে 10 ট্রাক ভর্তি অস্ত্রের চালান জব্দ করা হয়। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে দুটি মামলা হয়। মামলায় 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত ও বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় একই আসামিদের। তবে 24 জুলাই আগস্টের পর গণ অভ্যুত্থানের কল্যাণে ভাগ্য খুলে যায় বাবরের। হাসিনা পলায়নের পর একের পর এক মামলা থেকে তিনি মুক্তি পেতে থাকেন। একটা সময় সবগুলো মামলা থেকে মুক্ত হয়ে 17 বছর পর কারামুক্তি লাভ করেন। বাবরের মুক্তির পর তার জনপ্রিয়তা আঁচ করা যায়। কারাফটক থেকে শুরু করে রাজধানী ঢাকায় তার ভক্ত সমর্থকদের ভিড়ে ভরে গিয়েছিল।
সুদূর নেত্রকোনা থেকেও অনেকেই ঢাকায় চলে এসেছিল। নানান সময় আমরা বিএনপির মধ্যে অনেক কোন্দল দেখেছি, তবে বাবরের মুক্তিতে প্রায় সকলেই খুশি হয়। অনেকেই বলেন ২১ আগস্ট গ্রেনেড হামলা, চট্টগ্রামে ১০ ট্রাক ভর্তি অস্ত্র চোরাচালান সহ অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রিয় নেতাকে পতিত স্বৈরাচার হাসিনা সরকার কারাগারে আটক রেখেছিল। বিভিন্ন মামলায় তাকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড সহ বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ আছেন, তিনি ন্যায় বিচারক। সব মিথ্যা মামলা থেকে আজ মুক্তি পেয়ে তিনি মুক্ত আকাশ দেখছেন। তবে সবচেয়ে আলোচনার বিষয়, এত জনপ্রিয় হলেও বিএনপিতে তার কোনো পদ নেই। জানা গেছে, গ্রেপ্তারের পর বাবর কারাবাসে থাকতেই এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দলনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেন। স্বতন্ত্র প্রার্থী হয় ২০০৮ সালের ২৮ ডিসেম্বর ভোট গ্রহণের মাত্র ৩ দিন আগে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করে। সে সময় তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। তবে এই বহিষ্কারাদেশ দীর্ঘস্থায়ী হয়নি। ভোটের কয়েকদিন পরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এক চিঠির মাধ্যমে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন। বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত ১৭ বছরে বিএনপির কোনো দলীয় পদ দেওয়া হয়নি। অথচ কারাগারে থাকা অবস্থাতেই দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। জানিয়ে রাখি, ব্যক্তিগত জীবনে বাবর ২ কন্যা সন্তান ও ২ ছেলে সন্তানের বাবা। তার স্ত্রী শ্রাবণীও টুকটাক বিএনপির রাজনীতি করেন। বন্ধুরা, মুক্তির এতদিন পরও বাবরকে বিএনপি কোনো পদ দিল না, এটা কি ঠিক হলো? তাকে কি এখনই পদ দেওয়া উচিত না? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। আর অবশ্যই আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।